সেই করোনাকালীন সময় থেকে শুরু করে টাঙ্গাইল সদরের মানুষের যে যৌক্তিক প্রয়োজন, সেই যৌক্তিক প্রয়োজনে তিনি সদা সর্বদা এই সদর আসনের মানুষের পাশে থেকেছেন।
আপনারা অবগত আছেন, মাওলানা vasani বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। আর ভর্তি পরীক্ষার উপলক্ষে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দূর দূরান্ত থেকে আসছে শিক্ষার্থীরা এবং অভিভাবক যারা আসছেন, তারা আসার পরে তাদের যে ন্যূনতম যে পানি পিপাসা এবং তৃষ্ণার্ত যারা, তাদেরকে কিন্তু পানি এবং স্যালাইন দিয়ে কিছুটা সহযোগিতা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় জাতীয়তাবাদী দল bnp র কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে টাঙ্গাইলের যারা নেতৃত্ব স্থানীয় যারা আছেন তারা কিন্তু আজকে সেখানে পানি বিতরণ করছেন, পাশাপাশি বিতরণ করছেন স্যালাইন। আর এই উপলক্ষে কিন্তু আমরা দেখছি যে সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে একটা ডেস্ক কিন্তু করা হয়েছে, যে ডেস্কের পক্ষ থেকে আমরা পানির কেস দেখতে পাচ্ছি, স্যালাইন দেখতে পাচ্ছি। এখানে তাদের পক্ষ থেকে যে প্রতিনিধি যারা আছেন তারা কিন্তু এখানে পানি বিতরণে অংশগ্রহণ করছে।
ধন্যবাদ আপনাকে। আমরা যার উদ্যোগে এইখানে পানি এবং খাবার স্যালাইন বিনামূল্যে বিতরণ করছি তা আপনারা সকলেই জানেন যে sultan salauddin tuku ভাই আমাদের এই টাঙ্গাইলের কৃতি সন্তান এবং এই টাঙ্গাইল সদর আসন থেকে তিনি আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি হিসাবে এই সদর আসনের থেকে তিনি নির্বাচন করবেন। তিনি আপনারা দেখেছেন যে সেই করোনাকালীন সময় থেকে শুরু করে টাঙ্গাইল সদরের মানুষের যে যৌক্তিক প্রয়োজন, সেই যৌক্তিক প্রয়োজনে তিনি সদা সর্বদা এই সদর আসনের মানুষের পাশে থেকেছেন। তার এই ধারাবাহিকতায় বিগত দিনে যে এইচএসসি পরীক্ষা হয়েছে, সেই এইচএসসি পরীক্ষায়ও তিনি অভিভাবকদের জন্য এবং শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে পানি এবং খাবার স্যালাইন তার যে কর্মী বাহিনী রয়েছে তাদের দিয়ে টাঙ্গাইল সদরের প্রত্যেকটি কেন্দ্রে তিনি সরবরাহ করেছেন। এবং আমাদেরকে তিনি বলেছেন যে এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী এবং অভিভাবকরা এখানে এসেছেন। বিশেষ করে আজকে তিন দিন হয়েছে, তিনটি শুক্রবারই হয়েছে, বিশেষ করে আজকে নয় হাজারেরও বেশি শিক্ষার্থী এইখানে পরীক্ষায় অংশগ্রহণ করছেন। এখানে অনেক অভিভাবক অভিভাবকের সমাবেশ বেশ ঘটেছে। আমাদের প্রিয় নেতা sultan salauddin tuku ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে অভিভাবকরা যাতে এইখানে এসে নির্বিঘ্নে, আজকে দেখছেন প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের মধ্যে ঘোরাঘুরি করা, ছুটাছুটি করা এটা অত্যন্ত দুঃসহ বিষয়। এইখানে তার নির্দেশে আমরা সামিয়ানা তৈরি করে এইখানে প্রায় আড়াইশো তিনশো আমরা চেয়ার দিয়েছি, এইখানে অভিভাবকরা বসে আছেন এবং তার নির্দেশে আমরা এই যে বিনামূল্যে পানি এবং খাবার স্যালাইন সরবরাহ করছি। এই প্রচণ্ড গরমের মধ্যে এই পানিটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেভাবে মানে প্রত্যেকটি অভিভাবক এখানে এসে স্বেচ্ছায়, আমাদের আজকে আর বিতরণ করতে হচ্ছে না, স্বেচ্ছায় তারা যেভাবে পানি এবং খাবার স্যালাইন গ্রহণ করছেন, আমরা বুঝতে পারছি যে sultan salauddin tuku ভাইয়ের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা অত্যন্ত যৌক্তিক, এটি প্রয়োজন ছিল এবং অভিভাবকরা এখানে এসে যেভাবে নিচ্ছেন, আমরা মনে করছি যে অভিভাবকরা এটি পজিটিভলি নিয়েছেন। সেই ক্ষেত্রে আমরা বলবো sultan salauddin tuku ভাইয়ের আজকের এই উদ্যোগটা সফল এবং সার্থক হয়েছে। sultan salauddin tuku ভাই আমাদের বলেছেন যারা এখানে পরীক্ষার্থী এবং যারা অভিভাবক থাক আসবেন তারা যাতে নির্বিঘ্নে তাদের পরীক্ষা কার্যক্রম শুরু মানে শেষ করতে পারে এবং অভিভাবক যারা আছেন তারা যাতে একটু হলেও বসে থেকে একটু আরাম পায় এবং এই যে পানি এবং খাবার স্যালাইন গ্রহণ করে, এটি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এবং sultan salauddin tuku ভাই এখানে ভর্তি ইচ্ছুক যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য শুভকামনা এবং দোয়া করেছে।
সাধারণ অভিভাবক যারা, তারা নিজেরা এসে পানি এবং স্যালাইনের কথা তারাই বলতেছেন, কারণ যে তীব্র আবহাওয়া, বৈরী আবহাওয়ার কারণে অনেকেই মনে করেন যে আশেপাশে দোকান না থাকার কারণে পানি এবং স্যালাইন পাওয়া সম্ভব না, যে কারণে এখানে পানি এবং স্যালাইন দেওয়া হচ্ছে। এটা হলো সবাই সাদর গ্রহণ করছে খুব আনন্দ সহকারে।
নেতা sultan salauddin tuku ভাইয়ের দিক নির্দেশনা এবং আদেশে আমরা এই প্রোগ্রাম বাস্তবায়ন করতেছি। আমাদেরকে উনি খাবার স্যালাইন পানি দিয়েছেন এবং আমরা চেষ্টা করতেছি যাতে কোনো পরীক্ষার্থী এবং অভিভাবক তাদের কোনো রকম প্রবলেম না হোক, এবং আমরা এখানে যানজট নিরসনে কাজ করতেছি, পাশাপাশি আমরা বাইক সার্ভিস দিচ্ছি এবং হচ্ছে যে আমাদের যে যেখানে সিট পড়েছে সিট বিন্যাস, সেই সিট বিন্যাসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি তাদের। এবং আমরা আজকে এখানে মাওলানা vasani বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আছি, যাতে আজকের এই পরীক্ষায় আপনারা জানেন যে সাড়ে নয় হাজারের বেশি আজকে স্টুডেন্ট এবং তাদের পাশাপাশি অভিভাবকরা এসেছেন। তাই আমরা তাদের সার্বিক সহযোগিতার জন্য আমরা এখানে এসেছি এবং আমরা এটা বাস্তবায়ন করছি।